আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে আমার সাবস্ক্রাইব 500+ হয়েছে। তো কালকে আমি লন্ডনে চলে যাব, সেজন্য আমার ভাতিজারা আমার জন্য কেক নিয়ে আসছে, এই দেখেন। তো সবাই মিলে ওরা আনন্দ করতে চায়, একটু কাটতে চায়, তো সেই জন্যে ওদের একটু আনন্দ দেওয়ার জন্যে এই জিনিসটা করা। তো আমরা এখন সব বাচ্চারা মিলে এই জিনিসটা কাটবো। তা আপনারা দেখেন আমরা কি করি।
যাই হোক, সবাই পিছন করে দাঁড়াও।
আসো আসো সবাই আসো।
আমি না গাট আমি না গাট সাবির গাট তাহলে
আমি না, আসো তাড়াতাড়ি, এবার চেয়ারে আসো।
এই ভিটামিন রাইতে ইয়ে পিঁপড়া কামড়াইব একেবারে সুনের সাথে যাও ইয়ার কি করছে না।
আম্মু আসো, এইখানে আসো। আমি নারে দিয়ে কাটাই তো। আসো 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 আম্মু তাড়াতাড়ি।
পিঁপড়া কলা দেয় না, চুল ভালো হওয়ার
হ্যাঁ আসো।
না পিঁপড়া সব ইয়ে জড়ো
জন্য।
আমি না, কুইকলি আসো।
হইব, পিঁপড়া জড়ো হইব।
সবাই, সবাই জোরে বইল।
একসাথে দেন আলমগীর ভাই।
হ্যাঁ হ্যাঁ কাটো। হ্যাঁ
ওই এটা উঠাইছ?
হ্যাঁ, ওটা এমনি বাতাসে
হ্যাঁ 500।
হ্যাপি 500।
হ্যাঁ আরো কাটো।
তালি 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 হয় নাই, তালি দিবেন কিনলে
হ্যাঁ হ্যাঁ
তালি দিলে কি হবে?
আচ্ছা সবাইকে খাওয়াই দে, তোকে খাওয়াই দে।
তালি দিলে কিছু হয়
আচ্ছা কাট তুই, মামারটা কাটো,
তালি দেওয়া যাবে না।
না?
মামারটা কাটো।
মানুষ তালি দিয়ে কুল পায় না।
ও যেরকম এখন থেকে যে যেরকম করছে তাই করবো।
হ্যাঁ গুড। দেখো সবাইকে খাওয়াই দিচ্ছি।
তুমি এইদিকে আসো।
একটু একটা ছোট্ট স্পুন দাও তো,
যেভাবে এখন থেকে এভাবে করবো।
একটা ছোট্ট স্পুন দিও, তাহলে ওটা দিয়ে খাওয়াইতে সুবিধা, এটা দিয়ে পড়ে যাইতেছে।
একটা জিনিস কলা খেয়েছে কিন্তু বয়ন হচ্ছে
ওই যে কলা খাইছি।
না
দিব সবাই। ইয়া কই ম কই
বলো, তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
আসবো না এখন, বাতি ওরে খাবার রেডি দিতে।
আপনারা সবাই ফুপি চ্যানেল সাবস্ক্রাইব।
Thank you.
একটু জোরে বলো আর শুভকামনা বলো।
জোরে বলতা আমার ফুপিকে।
হ্যাঁ আসো, তুমি এখন
এই ইয়া দিয়া দাও,
আসো সবাই,
দিয়া দাও
কইছি টিস্যুতে আপনি নিয়ে খাই ফেলাম না, আপনি খাওয়াই
সবাইকে দি খাও।
তুমি কিছু বলো।
শালি খাওয়াই
এটা তাড়াতাড়ি গ্রো হয়। না আসো। কি বলে?
কেমনে খায় রে, সব খাই লাগে।
এই যে আসো,
আমি নিজে খেয়ে নিলাম।
দাঁড়াও, কিছু বলো।
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ and congratulations.
Thank you. এই দাঁড়ান দুলা ভাই,
আরে আমি বলতে খাইতে গেলে খাইলাম তো।
এই যে আপা দাঁড়াও, দাঁড় একটু খা।
তোরে না খাওয়াই দেওয়া দরকার।
দাঁড় দাঁড়,
500 সাবস্ক্রাইব করার জন্য আজকে একটু ছোট কেক কাটা হইলো। আগামী 6 মাসের মধ্যে 1 লক্ষ সাবস্ক্রাইব হয়ে যাবে।
বয় খা।
Thank you.
বস।
আপা দাঁড়া একটু নে, দাঁড়া তুমি একটু খাও।
বেশি।
দাঁড় দাঁড়, তুই কিছু বলো। আমার বোনকে সবাই সাপোর্ট করবেন।
আমার বোনকে সবাই সাপোর্ট করবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আপনার ভিডিও যাইব।
দাঁড়াও
আয় হ্যাঁ,
দাঁড়াও, সব
ও তো মুখে আছে। ধরো।
কেকটা অনেক টেস্ট আছে।
হ্যাঁ।
খুবই লম্বা লম্বা করে।
দাঁড়া, তোমার মাকে একটু খাওয়াই দিয়ে আসি।